বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারিরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু আনসার। আমি প্রায় 4 সেট হলো সোনালী মুরগির পালতেছি, লালন পালন করতেছি। 700 করে মুরগি পালি। তো ভাবলাম একটু রাতের একটা ভিডিও আপলোড করি। দেখুন, অতিরিক্ত ঠান্ডা পড়বে দেখে উপরে আবার এগুলো দিয়ে দিছি, কাপড় দিয়ে দিছি, যাতে ঠান্ডার যে কুয়াশা মানে ইয়ার পানিগুলো জানি টিন থেকে যে চোয়া আসবে, ওরা জানি ওর সাথে জানি মুরগির গায়ে জানি না লাগে। দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে। ইনশাল্লাহ মুরগি সুস্থ থাকলেও চনচনে অবস্থায় যাচ্ছে দেখেন, কিন্তু ঠান্ডার ডোজ করতেছি। কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ভাব যেরকম অবস্থা না করে ঠান্ডার ডোজ দিচ্ছি, এই আর কি। সবাই ভালোভাবে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।